একদিন চাষি ছিল মাটির রাজা, তার কাছে ছিল নিজস্ব বীজ, তার জানা ছিল কোন জমিতে কি ফসল ফলবে। আজ সে কৃষক নয়, হয়ে গেছে কাস্টমার। জমি তার, ঘাম তার, কিন্তু নিয়ন্ত্রণ অন্য কারো হাতে। প্রশ্ন করি ভাই, চাষিরা কি হারালো? আজ একে একে সেই উত্তর খুঁজব। একসময় নিজের রাখা বীজ দিয়ে পরের বছর চাষ করত, এখন বীজ রাখা যায় না, হাইব্রিড থেকে কিছুই হয় না। প্রতি বছর নতুন বীজ কিনতে হয়, নতুন দাম, নতুন ঝুঁকি। যে নিজের বীজ হারায় সে নিজের ভবিষ্যৎ হারায়। সে আর কৃষক নয়, সে এখন কোম্পানির গেটমুখী এক ক্রেতা। আগে জানতো এই জমিতে সরিষা দেব, পরের বার ধান। এখন পরামর্শ আসে প্যাকেট থেকে, কি বোনা যাবে, কত সার দিতে হবে। চাষি এখন মাটির কথা শোনে না, সে শোনে সারের দোকানদারের কথা, শোনে কোম্পানির লোকের কথা। কই গেল সাদা মুগ, দেশি ধনিয়া, নোনা ধান? এখন শুধু হাইব্রিড ধান, হাইব্রিড সবজি। ফলন বেশি, কিন্তু স্বাদ নেই, শক্তি নেই। একটা জাত হারানো মানে শুধু একটা ফসল নয়, হারিয়ে যায় একটা সংস্কৃতি, এক প্রজন্মের স্বাদ। প্রিয় ভাই, একটু থামুন, বোঝার চেষ্টা করুন। 1970 সালে দেশি জাতের ধান ছিল 69%। 2010 সালে এসে তা কমে দাঁড়ায় মাত্র 11%-এ। এখন 89% ধানই আসে নতুন জাত হাইব্রিড থেকে। এতে প্রতি বছর 40 লাখ টন রাসায়নিক সার, 50,000 টন কীটনাশক, 80 কোটি লিটার ডিজেল ব্যবহার। মোট মিলে কৃষকদের বছরে 33,000 কোটি টাকার কৃষি উপকরণ ব্যবহার করতে হচ্ছে। কিন্তু দেশি জাতের বীজ ব্যবহার করা হলে এত পরিমাণে খরচ হতো না। কি হতো? 1.25 কোটি টন ধান কম উৎপাদিত হতো। এতে বর্তমান জনসংখ্যার মাথাপিছু চাউলের চাহিদার ভিত্তিতে খুব একটা বেশি ঘাটতি হতো না, বরং আমাদের কৃষকদের ব্যয় করা ওই 33,000 কোটি টাকা দিয়ে প্রায় 1 কোটি 15 লাখ টন ধান কেনা যেত।
এমনকি আমরা যদি বৃষ্টি নির্ভর ফসলের দিকে ফিরে যাই, তাহলে বর্তমানে বিদেশ থেকে এসব আমদানি বাবদ প্রায় 15,000 কোটি টাকা বেঁচে যেত। এই টাকা দিয়ে আরও 50 লাখ টন ধান কেনা যেত। এতে আর যাই হোক, দেশের পরিবেশ বজায় থাকত, মাটির উর্বরতা নষ্ট হতো না, গৃহপালিত পশু পাখির জন্য প্রয়োজনীয় খাবার থাকত, দেশীয় মাছ ও অন্যান্য জলজ সম্পদ বিলীন হওয়ার আশঙ্কাও তৈরি হতো না। ভবিষ্যতে খাদ্য উৎপাদন নিয়ে সংকটে পড়ার ভয়ও থাকতো না। এই অভিজ্ঞতা থেকে বলা যায় যে বর্তমানে কৃষকদের হাইব্রিড ধান চাষে যেভাবে উৎসাহ করা হচ্ছে, তার পরিণাম হয়তো শুভ হবে না। কৃষি এখন লসের নাম। কৃষকের ছেলেরা বলে, আব্বা, আমরা এই কষ্ট করব না। ভারতে, বাংলাদেশে হাজার হাজার কৃষক ঋণের দায়ে জমি হারায়, আত্মহত্যাও করে। যে কৃষি নিজেই বাঁচতে পারে না, সে প্রজন্মকে টেনে রাখবে কিভাবে? চাষিরা শুধু বীজ হারায়নি, তারা হারিয়েছে তাদের মর্যাদা, জ্ঞান, শক্তি আর ভবিষ্যৎ। যাদের হাতে এখন বীজ, তাদের হাতে কৃষকের কপাল। সময় এসেছে ফিরে তাকানোর, ফেরার নিজের মূলের দিকে, নিজের বীজ, নিজের পথে। প্রিয় ভাই, চলছে সিরিজ হাইব্রিডের ফাঁদ। এ সম্পর্কে আপনার কোনো মতামত জানানোর থাকলে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। আসছে তৃতীয় পর্ব। পরবর্তী পর্ব পাওয়ার জন্য আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে ফলো বাটনটি অন করে সঙ্গেই থাকবেন। আর তৈরি থাকুন বাস্তব সত্যকে গ্রহণের জন্য, কারণ বাস্তবতাকে মেনে নেওয়ার হিম্মত খুব কম মানুষেরই থাকে।